হরমনপ্রীত কৌর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয় দু হাজার বছরের গ্লানের টুটি মুঠোয় ভরে কভারের দিকে দৌড় দিলেন ডিপকবার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলেছিলেন মা দেখো মেয়েরা পারে মেয়েরা পারে মা তোমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা বলেছিল যা উঠোনে বসে পুতুল খেল মা আমি সেই উঠোন থেকে উঠে এসেছি আর একটা উঠোনে মধ্যরাতে ঘরে ঘরে ষাট কোটি চক্র তাকিয়ে আছে যে উঠোনের দিকে সেই নবী মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি মেয়েরা পারে মেয়েরা পারে তিন স্পিনার রাধা যাদব দীপ্তি শর্মা শ্রীচরণী কই তাদের কানের দুল কোথায় গেল লিপস্টিক যে কানের দুল দেখেই রবি শাস্ত্রীরা কমেন্ট্রি বক্স থেকে মেয়েদের চিনি দে কি ভালো কে আরও ভালো দর করে খামছে মেয়েগুলো দৌড়াচ্ছে বাউন্ডারির দিকে ছুটন্ত বলের দিকে বল নয় নিজের দুরন্ত আত্মার দিকে খামে ভেজা মেয়েদের মুখ যে এত সুন্দর হতে পারে সে আমি কখনো ভাবিনি আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে যায় বাংলার মেয়ে রিজা ঘোষ বললেন একটাই কথা ছিল শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে সৌরভ যা পারেননি রিচা সেই বিশ্বকাপ হাতে ধরলেন বাইশ রাত না ঘুমি যে মেয়েটা মাঠে নেমেছিল সে আরো বাইশ রাত জাগতে পারবে স্বপ্ন কাকে বলে যা আমরা ঘুমিয়ে দেখি না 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 স্বপ্ন বলে তাকে যা জীবন ঘুমাতে দেয় না গত পঞ্চাশ বছরে যত ভুল হত্যা হয়েছে তারা আজ বলছি, আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাগ দাও আমাদের মেরে ফেলো না আমরাও পারি ঘরে ঘরে পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় মেট্রো রেলে এরোপ্লেনে ভাবা অ্যাটমিকে নাসায় বুকার প্রাইজে ক্ষেপণাস্ত্রী প্রতিটি নক্ষত্র জয়ে প্রতিটা কন্যা ভ্রমণে দাঁড়িয়ে বলছে কি বলছে মেয়েরা কি বলছে মেয়েরা বলছে হা আমাদের একটা মাঠ দাও হা আমাদের একটা বল দাও হা আমাদের একটা ব্যাট দাও হা দাও সারা ভারতবর্ষকে হা আনন্দী নবীন আনন্দী গভীর আনন্দে ইঁট চাপা আনন্দ থেকে ইঁট শরী মাতাল আনন্দে তুরিও আনন্দে সমুদ্র হিমাচল দিয়ে দিতে পারি সমুদ্র হিমাচল দিয়ে দিতে পারি কাঁদিয়ে দিতে পারি কাঁদিয়ে দিতে পারি